নিবেদিতার শাশুড়ি বলেন, বৌমা শাড়িখান ভালোই, তবে এই পারের এইখানটায় ফুলের নকশা না হইয়া একখান কলকা হইলে ভালো হইত। যাও গিয়া, যেইটা আনছো সেইটাই পড়ুম। নিবেদিতার এই এক সমস্যা শাশুড়ি মাকে নিয়ে, সব জিনিসে খুঁত ধরা তার স্বভাব। পৃথিবীর কোনো কিছুই তার সঠিক মনে হয় না, সব বেঠিক। তবু নিবেদিতা বলে, মা এরপর থেকে আপনি আমার সাথে গিয়ে শাড়ি পছন্দ করে নিয়ে আসবেন। না বাবা, ওই ভিড়ের মধ্যে গিয়া কাম নাই। তবে এই শাড়ির সাথে যেই ব্লাউজখান আনছো ওইটার হাতায় একটু নকশা কইরা দিও, দেখতে সুন্দর লাগবে। আগে যেই ব্লাউজটায় নকশা কইরা দিয়েছিলা হকলে প্রশংসা করছে, ওই ব্লাউজখান তো ফাইটা গেছে। এখন বলছেন লোকে প্রশংসা করেছে, তখন তো ওই নকশারই কত খুঁত ধরেছিলেন। খুঁত না বৌমা, বলছিলাম এইখানটা এইটা হইলে আরো ভালো হইত। ঠিক আছে। আচ্ছা মা, রুমি টিউশন থেকে ফিরেছে? হ্যাঁ ফিরছে। অরে কিছু খাইতে দাও, ক্ষুধা লাগছে ওর। হ্যাঁ মা, দিচ্ছি। নিবেদিতা শাশুড়ির মন জোগাতে জোগাতে অস্থির হয়ে যায়। এই তো সেদিন সকালে জলখাবারে রুটি আর কুমড়োর ছক্কা খেতে দিলে উনি বেশ আয়েশ করেই খান এবং বলেন, বৌমা আর একটু কুমড়োর ছক্কা আর একখান রুটি দাও তো। নিবেদিতা সঙ্গে সঙ্গে দেয় ও বলে, কুমড়োর ছক্কাটা ভালো হয়েছে মা? হ, মোটামুটি ভালোই হয়েছে, তবে আরেকটু চিনি যদি দিতা আরো সোয়াদ হইত। জানো তো বৌমা, আমি এমন কুমড়ার ছক্কা বানাইতাম না যে শ্বশুরমশাই চাইটা খাইত, থালা একেবারে চকচকা কইরা ফেলাতো। এত শিখাইলাম তোমাগো, তবু নিখুঁত কইরা কিছুই শিখলা না। প্রচণ্ড রাগ হয়েছিল নিবেদিতার। একে তো ভালো লাগা সত্ত্বেও প্রশংসা করলেন না, তার উপর নিজে কেমন রান্না করতেন, কেমন করে তার শ্বশুরমশাই চেটে খেতেন, তার ঢালাও প্রশংসা একেবারে যথাযথভাবে পরিবেশনের চেষ্টা। কোনো কথা না বলে নিবেদিতা বিরক্ত মুখে চলে গিয়েছিল সেখান থেকে। দুপুরবেলা সূচ সুতো নিয়ে শাশুড়ি মায়ের ব্লাউজে নকশা তুলতে বসে। শাড়ির পাড়ের রঙের সাথে রং মিলিয়ে সুতো নিয়ে সেলাই করছে সে। হাজির হলো মেয়ে। এসে বলে, ও মা, মা গো। আহ বল না। মা, আমাকেও সেলাই শিখিয়ে দাও না, আমি তো ভালোই ছবি আঁকতে পারি, তাহলে সেলাইটাও ভালোই পারবো। যা তো এখান থেকে, বিরক্ত করিস না, গিয়ে পড়তে বস। আমি পড়া ঠিক করে নেব, দাও না মা শিখিয়ে। এটা কি স্টিচ করছো, নাম কি?
এটা কাশ্মীরি স্টিচ। ও মা, এই হালকা বেগুনি সুতো দিয়ে ফুলটা তোলো, সুন্দর লাগবে, শাড়ির পাড়ের সাথে ম্যাচিং হবে। খুশি হয়ে নিবেদিতা বলে, ঠিক তো, বেশ কালার সেন্স আছে তো তোর। আয় দেখ কেমন করে স্টিচটা করে। রুমি দেখে শিখে নেয়, তারপর নিজের হাতে নিয়ে ব্লাউজে নকশাটা করতে থাকে। ঠিকঠাক করছে দেখে নিবেদিতা হাই তুলতে তুলতে বলে, রুমি রে, তুই তো ভালোই করছিস, আমি একটু গড়িয়ে নি তাহলে। মন দিয়ে স্টিচ করতে করতে রুমি বলে, ঠিক আছে মা। নিবেদিতা ঘুমিয়ে পড়ে। বিকেল হয়ে গেছে। রুমি তখনও মন দিয়ে সেলাই করে যাচ্ছে। ওর ঠাম্মি রোজ বিকেলে শুকনো জামাকাপড় তুলে ঘরে দিয়ে যায়। নিবেদিতা সময় মতো সব ভাঁজ করে যার যারটা তার ঘরে রেখে আসে। সেদিনও শুকনো জামাকাপড় তুলে রুমির ঠাম্মি ওই ঘরে রাখতে এলে দেখে রুমি মন দিয়ে সেলাই করছে। আর একটু কাছে এগিয়ে এসে দেখেন ওনার ব্লাউজে কি সুন্দর ফুল তুলেছে ওনার নাতনি। পেছন থেকে মুগ্ধ হয়ে দেখতে থাকেন। ওই সময় নিবেদিতার ঘুম ভেঙে যায়। উঠে বলে, মা, আপনি দাঁড়িয়ে দেখছেন কেন, বসুন। রুমি পেছন ফিরে তার ঠাম্মিকে দেখে বলে, ঠাম্মি, এই প্রথম সেলাই করছি, খারাপ হলে কিছু বলবে না কিন্তু। তার ঠাকুমা হেসে বলে, বকবো কেন রে ছুরি, তোর মা যখন ব্লাউজে নকশা কইরা দেয় তখন কি বকি? নিবেদিতা বলে, বকেন না, আবার তেমন পছন্দও হয় না। আমার সব কাজেই তো আপনি খুঁত ধরেন। ত নিখুঁত না হইলে পছন্দ হইব কেন? সে আমারে যতই খুঁতখুইতা বলো না কেন। নিবেদিতা হেসে উঠে চলে যায় রান্নাঘরে চায়ের জল চাপাতে। দুদিন পর রুমি টিউশন থেকে ফিরে তার ঠাম্মির ব্লাউজটা একটু আয়রন করে নিয়ে যায় ঠাম্মির ঘরে। ঠাম্মিকে পেছন থেকে রুমি জড়িয়ে ধরে বলে, এই যে ঠাম্মি, তোমার নকশাদার ব্লাউজ। তার দাদু তখন চেয়ারে বসে বই পড়ছিলেন। রুমির তৈরি ব্লাউজটা দেখে বলেন, যতই ঠাম্মির জন্য ব্লাউজে নকশা করে দে, পছন্দ হলে তো এক্ষুনি হাজারটা খুঁত তোর চোখের সামনে তুলে ধরবে। ঠাম্মি দাদুকে মুখ ঝামটা দিয়ে রুমির হাত থেকে ব্লাউজটা নিয়ে চোখের সামনে মেলে ধরেন। ধীরে ধীরে ওনার মুখটা হাসিতে ভরে যায়। বলেন, রুমি কি চমৎকার হয়েছে রে, আমারে অবাক কইরা দিলি। তারপরেই চিৎকার করে ডাকেন, বৌমা, অ বৌমা, দেখা যাও, তোমার মাইয়া তোমারেও হারাইয়া দিছে। শাশুড়ি মায়ের চিৎকারের শব্দে নিবেদিতা ছুটে আসে। এসে বলে, কি হয়েছে মা? এই যে চোখ ফাটাইয়া দেখো, তোমার মাইয়া কেমন সুন্দর নকশা তুইলা দিছে ওর ঠাম্মির ব্লাউজে। নিবেদিতা এবং ওর শ্বশুরমশাই দুজনেই বিস্ময়ে হতবাক। এই জীবনে প্রথম উনি কোনো একটা জিনিসের খুঁত ধরেননি। মোদ্দা কথা হলো, আসলের চেয়ে সুদ যে মিষ্টি বেশি।